বাবা মায়ের মধ্যে বিরোধ, অসহায় সন্তানের হেফাজত কার? গাইডলাইন প্রকাশ হাইকোর্টের। সময়ের সঙ্গে সঙ্গে মহিলা পুরুষ নির্বিশেষে শিক্ষার হার যত বেড়েছে, বেড়েছে বাইরে কাজ করার প্রবণতা। বিশেষত শিক্ষিত মহিলাদের বাইরে চাকরি করা এবং আর্থিক স্বাধীনতার সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কে তিক্ততা এবং সেখান থেকে বিচ্ছেদ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এই ধরনের সম্পর্কে ভাঙনের ফলে সবথেকে খারাপ পরিস্থিতি বাচ্চাদের। বৈবাহিক সম্পর্কে যদি বিচ্ছেদ ঘটে বা মামলা চলাকালীন শিশুরা কার হেফাজতে থাকবে, এই বিষয়ে সুস্পষ্ট গাইডলাইন প্রকাশ করার দাবিতে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল একাধিক জনস্বার্থ মামলা। ঘটনা বলি, 2021 সালে প্রথম মামলা দায়ের করেন চিকিৎসক রাতুল রায়। পরে মামলায় যুক্ত হয় বেসরকারি সংস্থা অন্তরা। তৎকালীন প্রধান বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব গঠন করেন বিশেষ কমিটি। গত বছরের ডিসেম্বর মাসে কমিটির রিপোর্ট জমা পড়ে বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চে। ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয়, প্রধান বিচারপতির রেগুলার বেঞ্চ দেবে চূড়ান্ত নির্দেশ। চাইল্ড রাইট ফাউন্ডেশনের গাইডলাইন তৈরি হয় 7টি অধ্যায়ে। মুম্বাই High Court প্রথম মান্যতা দেয়, পরে মান্যতা পায় হিমাচল, কেরল, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা ও কর্ণাটক। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন, বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি শুভ্রা ঘোষের কমিটি বাচ্চার দেখাশোনা করার বিষয়ে যে গাইডলাইন তৈরি করেছেন। একটি শিশু পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া ঈশ্বরের আশীর্বাদ। বাবা মায়ের বিবাদের আগুনে পুড়ে যেতে পারে বাচ্চার ভবিষ্যৎ। দড়ি টানাটানিতে দাবার বোরে হতে হয় বাচ্চাকে। বাবা মা এগিয়ে গেলেও সন্তানের মানসিক ক্ষত সারে না। বহু শিশু মানসিক সমস্যার শিকার। এই বাস্তব সমস্যায় আদালতের গাইডলাইন প্রণয়নের মূল কারণ। উদ্দেশ্য, বাচ্চা যেন মানসিক আঘাত থেকে মুক্ত থাকে এবং পরিবারে ভালোবাসা, শ্রদ্ধা শেখে। একটি বাচ্চা একটি চারা গাছের মতো, তাকে সেইভাবেই আদর যত্ন করা উচিত, যাতে একদিন সে বড় হয়ে একটি গাছ হয়ে উঠতে পারে। ভারতীয় সংবিধানও সেইভাবেই বাচ্চাদের সুরক্ষিত করার নির্দেশ দিয়েছে এবং রাজ্যগুলো বিশেষ নীতি তৈরিও করতে পারে। 3 বিচারপতির গাইডলাইনে উল্লেখ। গাইডলাইনে মূল নির্দেশ, বাচ্চা যেই পিতামাতার হেফাজতে থাকুক না কেন অন্য সপ্তাহে অন্তত 3 ঘন্টা সাক্ষাৎ করতে পারবেন। 3 বছরের কম বয়সী শিশু ছুটির দিনে 3 ঘন্টা অন্য অভিভাবকের সঙ্গে কাটাতে পারবে। 3 বছরের বেশি বয়সী শিশু সপ্তাহে এক রাত অন্য অভিভাবকের সঙ্গে থাকতে পারবে। দেখা সাক্ষাতে সমস্যা হলে আদালত বিশেষ অফিসার নিয়োগ করতে পারবে। 60 দিনের মধ্যে আপোষের চেষ্টা, না হলে আদালত নির্দেশ দেবে। বাচ্চার অসুস্থতার ক্ষেত্রে নির্দেশ। অসুস্থতার ক্ষেত্রে বাবা মা দুজনের সমান দায়িত্ব। চিকিৎসকের তথ্য উভয়ের কাছেই থাকতে হবে। দুর্ঘটনা ঘটলে অন্য পক্ষকে জানাতে হবে।
যোগাযোগ, প্রতিদিন অন্তত একবার টেলিফোনে কথা বলার সুযোগ। চিঠি, মেসেজ, জামা কাপড় সব সরাসরি বাচ্চাকে দিতে হবে। 3 দিনের বেশি বাইরে গেলে জানাতে হবে অন্য অভিভাবককে। স্কুল ও সামাজিক অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠানে বাবা মা উভয়েরই উপস্থিতি প্রয়োজন। ঠিকানা বা ফোন নম্বর পরিবর্তন হলে 24 ঘন্টা আগে জানাতে হবে। মেইনটেনেন্স বা ভরণ পোষণের টাকায় দেরি করা চলবে না। দেখা সাক্ষাতের জন্য আদালত প্রাঙ্গণ ব্যবহার করার পরামর্শ। মানসিক বিকাশ, বাবা মায়ের কেউই নতুন সঙ্গীকে বাবা বা মা বলার জন্য উৎসাহ দেবেন না। এতে শিশুর মনে বিভ্রান্তি ও মানসিক চাপ তৈরি হয়। বরং নতুন সঙ্গীকে অন্য কোনো নামে ডাকতে শেখানোর পরামর্শ। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ভদ্রতা ও শ্রদ্ধা বজায় রাখা জরুরি। বাবা বা মায়ের নতুন সঙ্গীকে বরং অন্য কোনো নামে ডাকার ব্যাপারে বাচ্চাকে উৎসাহিত করা, শিক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। পাশাপাশি পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে ভদ্রতা এবং শ্রদ্ধা বজায় রাখা জরুরি বলে উল্লেখ করা হয়েছে। আইনজীবী মহলের মতে, আগামী দিনে বিবাহ বিচ্ছেদ মামলায় আদালতকে অনেকটাই সাহায্য করবে। Kolkata TV.